মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য আজ আমরা যে ভিডিও নিয়ে হাজির হয়েছি, এই ভিডিওটির আবদার করে তোমাদের প্রচুর কমেন্ট পেয়েছি। স্যার, কিছুদিন পরেই তো টেস্ট পরীক্ষা আছে, তারপর ফাইনাল মাধ্যমিক পরীক্ষা, আপনি যদি বাংলা রচনা সাজেশন বলে দিতেন খুব ভালো হতো। তো প্রতি বছরের মতো এবারও হাতে গোনা কয়েকটা রচনা আমি তোমায় বলে দেব, যেগুলো প্র্যাকটিস করে মাধ্যমিক পরীক্ষা দিতে গেলে অতীতের অভিজ্ঞতা থেকে এটুকু বলতে পারি, কমন তোমরা পাবেই পাবে। সঙ্গে যে টেস্ট পরীক্ষা হতে চলেছে, তাতে তো এক এক স্কুলে এক এক প্রশ্ন হবে, সেই টেস্টেও কি করে তুমি রচনা কমন পেতে পারো সেই কৌশলও আজকের ভিডিওতে তোমায় বলে দেব। তার আগে তুমি আমায় বলো তো, এই রচনার ভিডিও চেয়ে তুমি আমায় কখনো কমেন্ট করেছিলে কিনা, কিংবা যারা আগে কমেন্ট করেছিলে আজকের ভিডিওটা দেখলে তারা প্লিজ আমায় জানিও ভিডিওটা তোমার কেমন লেগেছে। আর একটা অনুরোধ, আজকের ভিডিওর ফার্স্ট কমেন্টে দেখো একটা লিংক দেওয়া আছে, এই লিংকে ক্লিক করলে তোমাদের বাংলা সিলেবাসে যতগুলো গল্প, কবিতা, নাটক রয়েছে, যেমন অভিষেক, সিন্ধু তীরে, আফ্রিকা, সিরাজদৌলা, নদীর বিদ্রোহ, অদল বদল, বহুরূপী, সব গল্প কবিতা আমি লাইন ধরে ধরে ব্যাখ্যা করে পড়িয়ে দিয়েছি। যেই ভিডিওগুলো আমাদের কিন্তু সুপার হিট, একবার দেখলে তুমি যদি স্কুলের শেষ বেঞ্চের ছাত্র হও না কেন, আমি তোমায় কথা দিলাম গোটা গল্প কবিতা তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। লিঙ্কে ক্লিক করো, ভিডিওগুলো দেখে নাও। যদি এখনো তোমার কোনো গল্প বা কবিতা রেডি না হয়ে থাকে, সেটা আমাদের ভিডিও দেখে তুমি এক্ষুনি রেডি করে নিতে পারবে। আর হ্যাঁ, ভিডিও দেখবার পরেও এমন হলো যে তোমার কোনো জায়গায় একটু ক্লারিফিকেশন দরকার, ভিডিও দেখবার পরেও ঠিক বুঝতে পারছো না, সেই বিষয়টার নামও আমাকে কমেন্টে লিখে জানাও, কোন গল্প, কোন কবিতা বা সেই গল্প বা কবিতার কোন অংশ তোমার বুঝতে অসুবিধা হচ্ছে, আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই সেটা আলোচনা করে দেব। চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট অনুরোধ, Samrat exclusive চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দাও, আর তোমার মূল্যবান মতামত আমাকে কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। আসছি মূল রচনার সাজেশন। বিগত বছরের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ভালোভাবে অ্যানালাইসিস করলে আমরা যেটা দেখতে পাচ্ছি, বিজ্ঞান বা পরিবেশ কেন্দ্রিক রচনা প্রতি বছর থাকবেই থাকবে, কোনো বছর মিস নেই। তাই এই দুটো ক্যাটাগরিকে তুমি যদি পাখির চোখ করে নিতে পারো, 100% রচনা কমন পাবে। কিন্তু দেখো, বিজ্ঞান বিভাগে প্রায় 20-25টা রচনা, পরিবেশ বিভাগেও প্রায় 50টা মতো রচনা হতে পারে। এত কি সত্যি আত্মস্থ করা বা প্র্যাকটিস করা সম্ভব নয়। এজন্য আমি তোমায় গুরুত্বপূর্ণ রচনাগুলো বলে দিচ্ছি যেগুলো আসার চান্স এবার সর্বোচ্চ। প্রথম, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, দ্বিতীয় বিজ্ঞান ও কুসংস্কার, তৃতীয় তোমার মনে আছে এবার গরমের সময় কেমন ভয়ঙ্কর গরম পড়েছিল, স্কুল বন্ধ করে দিতে হলো, ঘরে টেকা যাচ্ছিল না, এজন্য বিশ্ব উষ্ণায়ন। এই তিনটে রচনা এবারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে গত 8-10 বছরের একটা ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি যে চিরাচরিত রচনার নাম না দিয়ে একটু অন্যভাবে নামগুলো দেওয়া হচ্ছে। যেমন বিজ্ঞান ও কুসংস্কার না দিয়ে দিচ্ছে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, বা কুসংস্কার প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, বা পরিবেশ দূষণ ও আমরা, এই রকম নাম দেওয়া হতে পারে। মোট কথা, এতে ঘাবড়ে যাবে না। বিজ্ঞান ও কুসংস্কার, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, আর বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, এই তিনটেকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এখনই প্র্যাকটিস করে নাও। যাদের এই তিনটে অলরেডি প্র্যাকটিস হয়ে গেছে কিংবা যাদের স্কুলে স্যার এই তিনটে রচনা পড়তে বলেছেন বা কোচিং এর স্যার বলেছেন, তারা অবশ্যই আমাকে কমেন্টে বিষয়টা লিখে জানিও। স্যার এই তিনটে পড়লেই তাহলে আমি কমন পেয়ে যাব তো? দেখো, এই প্রশ্নের উত্তর বা এই গ্যারান্টি বিশ্বের কেউ তোমায় দিতে পারবেন না, এক্সেপশনাল যিনি প্রশ্ন করছেন তিনি, একমাত্র তিনিই বলতে পারবেন তিনি এর মধ্যে থেকে দিয়েছেন কিনা। তবে ট্রেন্ড অনুযায়ী এই তিনটে থেকেই রচনা থাকার চান্স সর্বোচ্চ। অতীতে আমাদের রচনার ভিডিও তুমি দেখে নিতে পারো, যা বলা হয় সেটাই কার্যত মাধ্যমিকে আসে। কিন্তু এখানে একটা বিষয় বলে রাখা ভালো, কোনো কোনো বছর দেখা যায় যে একটু অন্য ধরনের প্রশ্ন হচ্ছে বা চিরাচরিত প্রশ্নের ধরন থেকে সরে গিয়ে প্রশ্ন একটু কঠিন হয়ে যায়। সেইবারের জন্যও যাতে তোমরা প্রস্তুত থাকো তার জন্যও ব্যবস্থা বলে দেব। এবার অনেকেই আমায় বলতে পারো, স্যার আমি নাই বিজ্ঞান পরিবেশ কেন্দ্রিক রচনা লিখবো না, ওটা সবাই লেখে, আমার বাংলা খুব ভালো লাগে, আমি আরো কিছু রচনা পড়তে চাই, বিশেষ করে আমার তো লিখতে খুব ভালো লাগে। তাদের জন্য বলে দিচ্ছি, আত্মকথা ধর্মী একটি রচনা পড়ে রাখবে। যে কোনো আত্মকথা একই রকম ফরম্যাটে হয়, একটা কলমের আত্মকথা, নদীর আত্মকথা, গ্রামের আত্মকথা, শহরের আত্মকথা, ভাঙা মন্দিরের আত্মকথা, রাস্তার আত্মকথা, ছেঁড়া নোটের আত্মকথা, পেন্সিলের আত্মকথা, যাই হোক না কেন যে কোনো একটা আত্মকথা রেডি রাখবে, বুঝে পড়বে, আত্মস্থ করবে, মুখস্থ নয়, তাহলেই হবে। নেক্সট, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা বা পড়াশুনোর অবসরে খেলাধুলা, মানে খেলাধুলা কেন্দ্রিক রচনা, বাংলার উৎসব, এই যে রচনার নামগুলো বললাম, এগুলো যদি তুমি ঠিকঠাক ভাবে রেডি রাখতে পারো, হাসতে হাসতে মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, বাংলার রচনা নিয়ে তোমার কোনো চিন্তা করা লাগবে বলে আমার মনে হয় না। তবে তুমি জানো, টেস্ট পরীক্ষাতে কিন্তু এক এক স্কুলে এক এক প্রশ্ন হয়। এক্ষেত্রে আমরা প্রতি বছর প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখতে পারি 90% স্কুলে টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র হয় মাধ্যমিক পরীক্ষার দিকে দৃষ্টি রেখে, অর্থাৎ মাধ্যমিকে যেগুলো আসার মতো সেগুলোই টেস্টে থাকে। কিন্তু 10% স্কুল এমন থাকে তারা ছাত্রদের মেধা যাচাইয়ের জন্য একটু কঠিন প্রশ্ন করেন, একটু অন্য ধরনের প্রশ্ন করেন বা এমন প্রশ্ন করেন যাতে ছাত্রদের মেধার মূল্যায়ন হয়। সেই সমস্ত স্কুলে কিন্তু অন্য ধরনের রচনাও আসতে পারে। এ বিষয় নিয়ে তুমি তোমাদের গৃহশিক্ষক যারা সেই স্কুল সংলগ্ন এলাকাতে পড়ান বা বড় দাদা দিদি, তাদের কাছ থেকে শুনে নিতে পারো যে তোমাদের স্কুলে কেমন প্রশ্ন হয়, খুব কঠিন নাকি ঠিকঠাক। এবার বলি, এই যে রচনাগুলো বললাম এর বাইরেও স্কুলের পরীক্ষার জন্য আরো দু একটি রচনা দেখবে। আমি কয়েকটা টপিকের নাম বলি, যদি স্কুলে স্যার এই রচনাগুলোর নাম কখনো বলে থাকেন বা করিয়ে থাকেন তাহলে তোমরা এগুলো করবে। যেমন প্রতিদিনের জীবনে বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান আশীর্বাদ অভিশাপ, কিংবা বিজ্ঞান সাধনায় বাঙালি, এই জাতীয় রচনা যদি ক্লাসে করানো হয় বা পড়তে বলেন টেস্টের জন্য এটা অবশ্যই পড়বে। আর একটা বিষয়, টেস্ট পরীক্ষার প্রশ্ন কে করবেন? তোমাদের স্কুলের স্যার, যিনি তোমাদের ক্লাসে পড়ান, যিনি নিজে প্রশ্ন করেছেন এবং নিজেই তোমাদের ক্লাসে গাইড করছেন। ফলে তিনি যে যে রচনা ক্লাসে করতে বলবেন বা যেগুলো প্র্যাকটিস করাবেন তার প্রতিফলন তোমরা টেস্ট পরীক্ষাতে দেখতে পাবেই পাবে। তাই আমি যে কটা রচনার নাম বলে দিলাম এগুলো যদি স্যার করিয়ে থাকেন সে তো খুব ভালো কথা, অধিকাংশ স্কুলেই করানো হয়েছে। তোমার স্কুলের খবরটা আমাকে প্লিজ লিখে জানিও, সেখানে কি কি রচনা করানো হচ্ছে বা বিষয়, এই বিষয় নিয়ে যা তথ্য তোমার কাছে আছে আমাকে লিখে জানিও। আর যদি স্যার, ক্লাসের স্যার টেস্টের জন্য আমি যে কটা রচনা বললাম এগুলো একটাও না বলে অন্য কোনো রচনা বলে, সেই রচনাগুলোই তুমি বেশি প্রায়োরিটি দিয়ে প্র্যাকটিস করো। আশা করি বিষয়টা একদম পরিষ্কারভাবে তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। আর একটা জিনিস জেনে তোমরা আনন্দিত হবে, বাক্য নিয়ে ব্যাকরণের যে ভিডিওর ফার্স্ট পার্ট আমরা পোস্ট করেছিলাম, সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কেমন লাগলো আলোচনা লিখে জানিও। আর হ্যাঁ, রচনা কেমন ভাবে লিখলে বেশি নাম্বার পাওয়া যায় বা কেমন ভাবে লিখবে এটা নিয়ে যদি তোমরা কোনো ক্লাস বা ভিডিও চাও আমাকে বলো, আমি অবশ্যই পোস্ট করব। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য লাইভ ক্লাসেরও ব্যবস্থা করব, সপ্তাহে দুদিন রাত্রি 10টা থেকে। তোমরা লাইভেও দেখে নিতে পারো, বা যারা আগে আগে ঘুমিয়ে পড়ো তারা পরদিন রেকর্ডেড অবস্থাতেও সেই ভিডিও ক্লাসগুলো দেখে নিতে পারবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।